আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই সাইটে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বিশ টাকা কিন্তু ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন তো সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে এই সাইটে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তো তার আগে সেটা আপনাদেরকে দেখাই যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। তো চলে যাবেন আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এরকম একটি পেজে চলে আসবেন। এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। বা এখানে আপনার কিছু লিখতে হবে, এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে লাস্ট নেম, তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপর এখানে একটা ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড এখানে আবার দিবেন, তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে তারপরে যখন সাইন আপ অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সে কারণে আপনাদেরকে লগ ইন করে দেখাবো। তো ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো সরাসরি আমি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসলাম বা হোম পেজে চলে আসলাম। এখানে দেখেন আমি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু বিশ টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে গেলাম। তারপর এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই তাদের প্যাকেজ সম্পর্কে কিছু ধারণা নিয়ে তারপর এখানে কাজ করতে হবে। তো অবশ্যই এখানে প্যাকেজ অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অসংখ্য প্ল্যান আছে, এগুলা বাই করে আপনারা কিন্তু খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে যে প্ল্যানটা আছে এই প্ল্যানটা যদি আপনি অ্যাক্টিভ করেন বা বাই করেন তাহলে প্রতিদিন ইনকাম করতে পারবেন দশ টাকা করে। আর এটার এই প্ল্যানটার মেয়াদ হচ্ছে তিন মাস। আর এখানে রেফার কমিশন পাবেন টেন পার্সেন্ট। তো ওয়ার্ক কিন্তু একটা বা অ্যাড লিমিট হচ্ছে একটা। তো এখানে বাই নাও অপশনও ক্লিক করে কিন্তু আপনারা বাই করে নিতে পারবেন। তো তার আগে আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে বা এখানে ডিপোজিট করতে হবে। তো এই এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একশো টাকা ডিপোজিট করতে হবে। তো কিভাবে ডিপোজিট করবেন সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে থ্রি ডট মেনু এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ডিপোজিট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যদি আপনি বিকাশে করতে চান তাহলে বিকাশটা সিলেক্ট করবেন, আর যদি নগদ দিয়ে করতে চান নগদ সিলেক্ট করবেন, রকেটে করতে চাইলে রকেটটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বিকাশ দিয়ে করবো সে সে কারণে কিন্তু আমি বিকাশটা সিলেক্ট করব। তো এখানে অ্যামাউন্ট দিবেন, কত টাকা উইথড্র করবেন, ধরেন চারশো টাকা। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন।
তারপর এখানে পে নাও অপশনে ক্লিক করে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনি চেপে ধরে কপি করবেন। কপি করার পর চলে যাবেন আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে, সেখানে আপনি এই নাম্বারে সেন্ড করবেন চারশো টাকা। তারপরে সেখান থেকে আপনি ট্রানজ্যাকশন আইডি বা একটা স্ক্রিনশট রাখবেন। তারপরে এখানে একটা আপনি যে নাম্বার দিয়ে টাকা পাঠাবেন সেই নাম্বারটা বসাবেন, আর এখানে স্ক্রিনশটটা আপলোড করে পে নাও অপশনে ক্লিক করলে কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার মেন ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করবেন এখান থেকে। তো এখানে উইথড্র অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নগদে করতে চাইলে নগদ সিলেক্ট করবেন, আর বিকাশে করতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন। এখানে উইথড্র না অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট দেবেন, কত টাকা উইথড্র করবেন, ধরেন তিনশো টাকা। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট করে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে মিনিমাম দেড়শো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ইনভেস্ট করে কাজ করতে হবে, যেহেতু এটা ইনভেস্টমেন্ট সাইট, এখানে আপনি নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, আপনার আমাকে দোষ দিতে পারবেন না। শুধু একশো টাকা, আপনি বিশ টাকা তো এখানে বোনাস পাইছেন, আর আশি টাকা ডিপোজিট করে আপনি এখানে খুব সহজে আর্নিং করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।